অষ্টম শ্রেণীর বাংলা অদ্ভুত আতিথেয়তার যে অনুশীলনী কোশ্চেনগুলো আছে সেগুলো আজকে আমরা আলোচনা করব। তো প্রথম কোশ্চেন কি আছে? দুইয়ের নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের একের কোশ্চেন, অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন কোন সেনাপতির প্রসঙ্গ রয়েছে? তো আমরা উত্তর কি লিখব? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি ও মুর সেনাপতির প্রসঙ্গ রয়েছে। দুইয়ের দুই নম্বর কোশ্চেন, তিনি এক সময় আরব সেনাপতির পটমণ্ডপ দ্বারে উপস্থিত হইয়া আশ্রয় প্রার্থনা করিলেন। উদ্ধৃতাংশে তিনি বলতে কার কথা বোঝানো হয়েছে? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্প থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত অংশে তিনি বলতে মুর সেনাপতির কথা বোঝানো হয়েছে। দুইয়ের তিন নম্বর কোশ্চেন, উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। উভয় সেনাপতি বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? উত্তর, ঈশ্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্প থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত অংশে উভয় সেনাপতি বলতে এখানে আরব সেনাপতি ও মুর সেনাপতির কথা বলা হয়েছে। দুইয়ের চার নম্বর কোশ্চেন, তাহা হইলে আমাদের উভয়ের প্রাণরক্ষার সম্ভাবনা, প্রাণরক্ষার কোন উপায় বক্তা এক্ষেত্রে বলেছেন? উত্তর কী হবে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি মুর সেনাপতিকে যে ঘোড়াটি দিয়েছিলেন সেই ঘোড়ায় চড়ে মুর সেনাপতি যদি দ্রুত বেগে চলে যেতে পারেন তাহলে আরব সেনাপতি ও মুর সেনাপতি উভয়ই প্রাণ রক্ষার সম্ভাবনা আছে। দুইয়ের পাঁচের কোশ্চেন, আপনি সত্বর প্রস্থান করুন, বক্তা কেন উদ্ধৃতিষ্ট ব্যক্তিকে সত্বর প্রস্থান করার নির্দেশ দিলেন? উত্তর কি লিখবে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে মুর সেনাপতি আরব সেনাপতির পটমণ্ডপ থেকে নির্গত হলে তার অতিথিভাব অবগত হবে এবং সূর্যোদয় হওয়া মাত্রই আরব সেনাপতি মুর সেনাপতিকে হত্যা করে পিতৃহত্যার প্রতিশোধ নেবেন। এ কারণে বক্তা আরব সেনাপতি মুর সেনাপতিকে সূর্যোদয়ের আগেই নিজ শিবিরে পালিয়ে যেতে বলেছিলেন। তারপরের কোশ্চেন তিন নম্বর কি দেওয়া আছে? নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর লেখো। পরবর্তী কোশ্চেন তিনের এক, তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল, এখানে কার কথা বলা হয়েছে আর দিগ্ভ্রম হওয়ার পরিণতি কি হলো? প্রথম কোশ্চেনের উত্তর লিখবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্প থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত অংশে মুর সেনাপতির কথা বলা হয়েছে। তার দ্বিতীয় নম্বর কোশ্চেনটার উত্তর এটা লিখবা, মানে প্যারা করে, মুর সেনাপতিকে আরব সেনা অনেক দূর পর্যন্ত অনুসরণ করলে তিনি প্রাণের ভয়ে দ্রুত বেগে পালিয়ে যান, কিন্তু শেষ পর্যন্ত তিনি পথ ভুল করে বিপক্ষ শিবিরে এসে উপস্থিত হন এবং আরব সেনাপতির তাঁবুতে এসে আশ্রয় প্রার্থনা করেন। তারপরের কোশ্চেন তিনের দুই, আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরবদিগের তুল্য নহে, এই বক্তব্যের সমর্থন গল্পে কীভাবে বুঝতে খুঁজে পেলে?
উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয় আতিথেয়তা গল্পে দেখা যায় আরব সেনাপতি না জেনে তার ঘোরতর শত্রুর পিতার হত্যাকারী মুর সেনাপতিকে অতিথি হিসেবে আশ্রয় দেন। তবে প্রকৃত সত্য জানার পর মুর সেনাপতিকে সম্পূর্ণ অসহায় অবস্থা পেয়েও আরব সেনাপতির প্রতিশোধ নেননি, কারণ মুর সেনাপতিকে তিনি অতিথির মর্যাদা দিয়েছিলেন। আর আরবদের জাতীয় ধর্ম এই যে তাদের প্রাণাত্ম ও সর্বা সর্বাস্ত্র হলেও তারা অতিথির অনি অনিষ্ট চিন্তা করে না। তাই এ কথা নিঃসন্দেহে বলা যায় এই গল্পটি আতিথেয়তা বিষয়ে আরবদের শ্রেষ্ঠত্বেরই নিদর্শন। তিনের তিন কোশ্চেন, সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল। আরব সেনাপতির মুখ হঠাৎ বিবর্ণ হয়ে ওঠার কারণ কি? উত্তর কী হবে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে মুর সেনাপতি দিগ্ভ্রান্ত হয়ে শত্রুপক্ষ আরব শিবিরে অতিথি হিসেবে আশ্রয় গ্রহণ করেন। আরব সেনাপতির শিবিরে আশ্রয়প্রার্থী মুর সেনাপতি বিশ্রাম, আহার, জল গ্রহণের পর কিছুটা সুস্থ হলে উভয় সেনাপতি পূর্বপুরুষদের সাহস, পরাক্রম, সংগ্রাম কৌশল ইত্যাদি বিষয়ে কথাবার্তা শুরু করেন। এই সময় আরব সেনাপতি বুঝতে পারেন মুর সেনাপতি তার পিতার হত্যাকারী। কিন্তু তখন প্রতিশোধ গ্রহণ সম্ভব ছিল না, কারণ সেই সময় মুর সেনাপতি ছিলেন তার অতিথি। আর আরব জাতির ধর্ম তারা অতিথির অনিষ্ট চিন্তা করে না। এ কারণে মনের যন্ত্রণা আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে ওঠে। তারপরের কোশ্চেন তিনের চার, সন্দিহান চিত্তে শয়ন করিলেন। এখানে কার মনের সন্দেহের কথা বলে বলা হয়েছে? তারপরে কোশ্চেন হবে তার মনের এই সন্দেহের কারণ কি? তো প্রথম কোশ্চেনের অ্যান্সার লিখবে তোমরা কার মনের সন্দেহ, মানে এখানে কার সন্দেহ হয়েছে। তো তার উত্তর লিখবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্প গল্পের নেওয়া প্রশ্নোদ্ধৃত অংশে মুর সেনাপতির মনের সন্দেহের কথা বলা হয়েছে। তারপরের কোশ্চেন কি আছে? মনের এই সন্দেহের কারণ কি? তার মনের এই সন্দেহের কারণ কি? তো উত্তর লিখবে প্যারা করে, আরব সেনাপতির শিবিরে মুর সেনাপতি বিশ্রাম নিয়ে ও খাদ্য গ্রহণ করে কিছুটা সুস্থ হলে উভয় সেনাপতি তাদের পূর্বপুরুষদের সাহস, পরাক্রম ও সংগ্রাম কৌশল বিষয়ে কথাবার্তা বলছিলেন। এমন সময় হঠাৎ আরব সেনাপতি বিবর্ণ মুখ মুখে সেখান থেকে সেখান থেকে উঠে যান। কিছু কিছু পরে মুর সেনাপতিকে বলে পাঠান তিনি খুব অসুস্থ, তাই উপস্থিত থেকে অতিথির সেবা করতে পারছেন না। মুর সেনাপতির আহার ও শয্যা প্রস্তুত আছে। আরব সেনাপতির এমন অদ্ভুত আচরণের কারণ বুঝতে না পেরে মুর সেনাপতির মনে সন্দেহের সৃষ্টি হয়েছিল।
এরপর তিনের পাঁচ নম্বর কোশ্চেন, তাহার অনুসরণ করিতেছিল, কে কাকে অনুসরণ করে করছিলেন, তার এই অনুসরণের কারণ কি? তো প্রথম কোশ্চেন হচ্ছে কে কাকে অনুসরণ করছিলেন, এই কথাটার উত্তর লিখবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি মুর সেনাপতিকে অনুসরণ করছিলেন। তারপরের কোশ্চেন হচ্ছে কি, তার এই অনুসরণের কারণ কি? তো এই প্রশ্নের উত্তরটা লিখবে আর প্যারা করে, আরব সেনাপতি জানতে পেরেছিলেন যে তার অতিথি মুর সেনাপতি তার পিতার হত্যাকারী, কিন্তু অতিথির ক্ষতিসাধন আরবদের ধর্মবিরুদ্ধ কাজ, তাই নির্বিঘ্নে রাত কাটানোর পর মুর সেনাপতিকে মুর সেনাপতি যখন আরব সেনাপতির কাছ থেকে বিদায় নিলেন তখন পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আরব সেনাপতিকে মুর সেনা আরব সেনাপতি মুর সেনাপতিকে অনুসরণ করছিলেন। এর পরবর্তী কোশ্চেন পাঁচ নাম্বার, পাঁচের কোশ্চেনে কী আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তো পাঁচের এক নম্বর কোশ্চেন, গল্প গল্পে কার আতিথেয় আতিথেয়তা কথা রয়েছে, কি তিনি কিভাবে অতিথির আতিথেয়তা করেন, তার সেই আতিথেয়তাকে অদ্ভুত আখ্যা দেওয়া হয়েছে কেন? তো প্রথম কোশ্চেনের জন্য উত্তর লিখবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতির আতিথেয়তার কথা বলা হয়েছে। দ্বিতীয় নম্বর কোশ্চেনের জন্য উত্তর লিখবে প্যারা করে, যে আরব জাতি আতিথেয়তার বিচারে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, গল্পে আরব সেনাপতি সেই আরব জাতিরই প্রতিনিধি। মুর সেনাপতি শত্রু হলেও ক্লান্ত, ক্ষুধার্ত ও আশ্রয়প্রাপ্তি এই অতিথিকে আরব সেনাপতি সহজেই নিজ শিবিরে জায়গা দিয়েছেন, তার জন্য উপযুক্ত খাদ্য, বিশ্রাম ও শয্যার বন্দোবস্ত করেছেন। এবার তার পরের কোশ্চেন কী আছে, তার সেই আতিথেয়তাকে অদ্ভুত আখ্যা দেওয়া হয়েছে কেন? তো এই প্রশ্নের উত্তরে লিখবে আশ্রয়প্রাপ্তি মুর সেনাপতি তার পিতাকে হত্যা করেছে জেনেও আরব সেনাপতির কর্তব্যে স্থির থেকে অতিথিদের অতিথির সেবা করেছেন। তিনি পরম শত্রুকে হাতের কাছে পেয়েও প্রতিশোধ নেওয়ার চেয়ে অতিথি সেবার উপর জোর দিয়েছিলেন বলে তার আতিথেয়তাকে অদ্ভুত বলা হয়েছে। তার পরের কোশ্চেন পাঁচের দুই, আতিথেয়তা বিষয়ে পৃথিবীর কোনো জাতি আরব দিকের তুল্য নহে, গল্পের ঘটনা বিশ্লেষণ করে মন্তব্যটির যথাযথ যথার্থতা প্রতিপন্ন করো। উত্তর কি লিখবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে দেখা যায় এক মুর সেনাপতি দিক ভুল করে শত্রুপক্ষ আরব শিবিরে উপস্থিত হয়ে আশ্রয় প্রার্থনা করেন। মুর সেনাপতিকে আশ্রয় দেওয়া হয় সেখানে তিনি খাদ্য ও পানীয় সহযোগে বিশ্রাম করেন। এরপর মুর সেনাপতি ও আরব সেনাপতির কথোপকথনের সময় স্পষ্ট হয় মুর সেনাপতি আরব সেনাপতির পিতার হত্যাকারী। এ কথা জেনেও আরব সেনাপতি মুর সেনাপতির কোনো ক্ষতি করেন না, কারণ সেনা মুর সেনাপতি তখন ছিলেন তার প্রধান অতিথি।
আর আরব জাতির নীতি অনুসারে প্রাণান্তর ও সর্বশান্ত হলেও তারা অতিথির অনিষ্ট চিন্তা করেন না। তাই মনে মনে পিতার পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করলেও আরব সেনাপতি প্রতিশোধ না নিয়ে অতিথি সেবায় জোর দেন। পিতার হত্যাকারী জেনেও অতিথি সেবায় কোনো ত্রুটি রাখেননি। এখানেই মন্তব্যটির যথার্থতা। এর পরের কোশ্চেন পাঁচের চার নম্বর, সরি পাঁচের তিন নম্বর কোশ্চেন। বন্ধুভাবে উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। কোন দুই সেনাপতির কথা এখানে বলা হয়েছে? তাদের কিভাবে সাক্ষাৎ ঘটেছিল? উভয়ের কথোপকথনের সারমর্ম নিজের ভাষায় আলোচনা করো। তো প্রথম কোশ্চেনের উত্তর এখানে লিখবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয় আতিথেয়তা গল্প থেকে নেওয়া প্রশ্নোত্তরিত অংশে আরব সেনাপতি ও মুর সেনাপতির কথা বলা হয়েছে। তার পরের কোশ্চেনের জন্য প্যারা করে লিখবে, আরব সেনাপতি মুর সেনাপতির পিছু নিলে তিনি দিক ভুল করে আরব শিবিরে এসে হাজির হন। তিনি আরব সেনাপতির কাছে আশ্রয় প্রার্থনা করলে আরব সেনাপতি তাকে আশ্রয় দেন। এভাবেই দুজনের সাক্ষাৎ ঘটে। তার পরের কোশ্চেনের উত্তর হবে, আরব সেনাপতির শিবিরে খাদ্য পানীয় গ্রহণের ফলে মুর সেনাপতির ক্লান্তি অনেকখানি দূর হলে দুই সেনাপতি বন্ধুর মতো গল্প করতে থাকেন। নিজেদের ও পূর্বপুরুষদের সাহস ও লড়াইয়ের গল্প করতে করতে আরব সেনাপতি জানতে পারেন যে মুর সেনাপতি তার পিতার হত্যাকারী। একথা জানার পরে আরব সেনাপতি পিতৃহত্যার প্রতিশোধ না নিয়ে অতিথি ধর্ম পালন করেন। এর পরবর্তী কোশ্চেন পাঁচের চার নম্বর, তিনি নির্বিঘ্নে স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। কার কথা বলা হয়েছে? কিভাবে তিনি স্বপক্ষে শিবিরে নির্বিঘ্নে পৌঁছলেন? তার জীবনের এই ঘটনার পূর্বরাত্রের অভিজ্ঞতার কথা নিজের ভাষায় আলোচনা করো। তো উত্তরটি লিখবে, প্রথম কোশ্চেনের জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্প থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত অংশে মুর সেনাপতির কথা বলা হয়েছে। দ্বিতীয় কোশ্চেনের উত্তর এভাবে লিখবে, আরব সেনাপতি মুর সেনাপতিকে যে ঘোড়াটি দিয়েছিলেন সেটা আরব সেনাপতির ঘোড়ার মতোই সবল এবং দ্রুতগামী। যেহেতু মুর সেনাপতি কয়েক মুহূর্ত আগে রওনা দিয়েছিলেন, তাই আরব সেনাপতি পিছু নিয়েও তাকে ধরতে পারেননি। ফলে তিনি নির্বিঘ্নে নিজের শিবিরে পৌঁছেছিলেন। তার পরবর্তী কোশ্চেনের উত্তর লিখবে, মুর সেনাপতি দিকভ্রান্ত হয়ে আরব সেনাপতির শিবিরে আশ্রয় নিলেন। সেখানে অতিথি বৎসল আরব সেনাপতি তাকে যথা যথোপযুক্ত বিশ্রাম আহারাদির ব্যবস্থা করে দেন। এরপর উভয় সেনাপতি নিজ নিজ ওর পূর্বপুরুষদের বীরত্ব নিয়ে গল্প করতে থাকেন। এই সময় আরব সেনাপতি বুঝতে পারেন মুর সেনাপতি তার পিতার হত্যাকারী, কিন্তু তবুও নিজ জাতির নিজ জাতির বৈশিষ্ট্য অনুযায়ী আরব সেনা সেনাপতি মুর সেনাপতিকে আক্রমণ না করে তার সাথে অতিথি বৎসল আচরণ করেন ও অতিথি সেবার কোনো ত্রুটি রাখেন না। আরব সেনাপতি মনে করেন মনে মনে অভি প্রতিজ্ঞা করেন, সূর্যোদয়ের পর অতিথি ভাব অপসারিত হলে তিনি মুর সেনাপতিকে হত্যা করে পিতৃ হত্যার প্রতিশোধ নেবেন। এর এর পরবর্তী কোশ্চেন, শেষ কোশ্চেন পাঁচের পাঁচ।
তাহার অনুসরণ করিতেছে কার কথা বলা হয়েছে? তিনি কাকে অনুসরণ করছিলেন? তার এই অনুসরণের কারণ কি? শত্রুকে কাছে পেয়েও তিনি বৈ বৈরসাধন সংকল্প সাধন করেননি কেন? তো প্রথম কোশ্চেনের জন্য উত্তর লিখবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্প থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত অংশে আরব সেনাপতির কথা বলা হয়েছে। তারপরের কোশ্চেনের জন্য উত্তর লিখবে, আরব সেনাপতি মুর সেনাপতিকে অনুসরণ করছিলেন। তারপরের কোশ্চেনের জন্য লিখবে, আরব সেনাপতি তার পিতা পিতার হত্যাকারী মুর সেনাপতিকে হত্যা করে পিতৃ হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তাকে অনুসরণ করছিলেন। তারপরের কোশ্চেনের জন্য উত্তর লিখবে, শত্রু মুর সেনাপতিকে হাতের মুঠোয় পেয়েও আরব সেনাপতি তাকে আক্রমণ করেননি, কারণ তিনি ছিলেন তার অতিথি। আর আরবদের নীতি অনুযায়ী তারা প্রাণান্তর ও সর্বশাস্ত্র শান্ত হলেও অতিথির অনিষ্ট চিন্তা করেন না। তো আজকের এই অদ্ভুত আতিথেয়তা গল্পর যে অনুশীলনী কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা করে নিলাম।
যদি পরবর্তী ক্লাসগুলোর ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। Thank you.